রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে লাখো মানুষের অংশগ্রহণ চলছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ। দুপুর 2টায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুরু হয় দ্বিতীয় পর্ব। এর আগে সকাল 9টা 40 মিনিটে সাংস্কৃতিক পরিবেশনের মাধ্যমে শুরু হয় প্রথম পর্ব। এ সমাবেশে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের সভাপতিত্ব করেন।
দাবি হচ্ছে, এক নম্বর হচ্ছে পিআর পদ্ধতিতে আমরা নির্বাচন চাই এবং কি যাদবের সুষ্ঠু একটা নির্বাচন চাই। আরও দাবি দাবি আছে, ইনশাল্লাহ এই 7 দফা দাবি নিয়ে আমরা আজকে আসছি।
এদেশের মানুষের, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশের মানুষের যে গণদাবিগুলো আছে, সেই গণদাবিগুলো নিয়ে কাজ করে যাচ্ছে। বর্তমান সময়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী উঠে যে 7 দফা দাবি দিয়েছে, এই 7 দফা দাবি গণমানুষের দাবি।
তাই ভোট দিয়ে জয়যুক্ত করে ইসলামী শাসনের সুযোগ করে দিবে বাংলাদেশকে। ইনশাআল্লাহ বাংলাদেশ সফল হবে অনেক।
এই প্রথম দলটি এককভাবে ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করছে। সমাবেশে উত্থাপিত 7 দফা দাবির মধ্যে রয়েছে গণতান্ত্রিক সংস্কার, সকল হত্যাকাণ্ডর বিচার, রাষ্ট্রের মৌলিক সংস্কার, জুলাই সনদ ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানের শহীদ আহতদের পরিবার পুনর্বাসন ইত্যাদি এই সমাবেশে তুলে ধরা হয়।